রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশ মতো আজ বীরভূমের সাঁইথিয়া শহরে পথ চলতি মানুষ ও বিভিন্ন ফুটপাতে ব্যবসাদারদের বিভিন্ন রকম চারাগাছ বিতরণ করা হলো। মূলত আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, আর আজকের এই দিনটিকে মাথায় রেখে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তিরাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশ মতো আজ সাঁইথিয়া শহরের তৃণমূল ছাত্র পরিষদের বীরভূম জেলা সহ সভাপতি প্রীতম দাসের নেতৃত্বে সাঁইথিয়ার সন্ধানী মোড়ে করা হলো চারাগাছ বিতরণ, যেখানে পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন মানুষজনদের এই চারাগাছ বিতরণ করা হলো। লক্ষ্য একটাই, পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে। তাই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানতে পারা যায়।
আজকে আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর তার নির্দেশে আজকে আমরা বীরভূম ছাত্র পরিষদের পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা সাঁইথিয়াতে একটি কর্মসূচি করলাম। আজকে যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশকে সুরক্ষিত রাখতে এবং বিশ্বে যেভাবে অক্সিজেনের অভাব দেখা যাচ্ছে, তার জন্য সাধারণ মানুষকে, পথ চলতি মানুষদের আমরা গাছ বিতরণ করলাম সাঁইথিয়া সন্ধানী মোড় থেকে।
কত চারা গাছ বিতরণ করা হলো?
আমরা প্রায় 50টি মতো চারা গাছ আমরা সন্ধানী মোড় থেকে দিলাম এবং আগামী দিন আমাদের এই পরিকল্পনা আছে, বিভিন্ন সময় আমরা কর্মসূচি নিয়ে থাকি। বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ সবসময় মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ। আগামী দিন বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ বড় বড় কর্মসূচি নেবে।
কাদেরকে এই চারা গাছ দেওয়া হলো?
পথ চলতি মানুষদের, যারা সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, অনেকে উৎসাহের সামনে সামনে এসে তারাও চারা গাছ নিয়েছে এবং পথ চলতি মানুষদের এবং টোটো থেকে শুরু করে রিক্সা চালক সকলকে আমরা চারা গাছ প্রদান করেছি।
Core committee, core committee, core committee জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।